তো এখানে লোকাল কিছু ভাইদের পাইলাম, ওনাদের থেকে জানতে পারলাম যে
আসলে এই রাস্তাটা আমার খুবই মনে ধরছে। এখান থেকে ঢাকা হচ্ছে মাত্র আপনার 70-75 কিলো এরকম। এই রাস্তাটাতে
আমি আসলে এখানে যতবারই আসি ততবারই আমি এই রাস্তাটার প্রেমে পড়ে যাই। আমার কাছে খুবই ভালো লাগে রাস্তা।
আমি দেখেই তো প্রেমে পড়ে গেছি। গাছগুলা কি ও হোয়াট
তারপর আমি আমার বন্ধুকে কিছু সুন্দর সুন্দর ফ্রেম দেখাই দিই যে এখান থেকে নিলে এই সুন্দর সুন্দর রিলসগুলা তৈরি করা যাবে।
বাড়ি গো, বাড়ি জানো না? হ্যাঁ কয়টিয়া চাই চাই পকেটটা চাই, পকেটটা চাই, দাঁড়াও।
করতেছে।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আসসালামু আলাইকুম obrography। সো আজকে আমি বের হয়ে গেছি, আমি আমার মোটু বন্ধুকে নিয়ে বের হয়ে গেছি রিলস করার জন্য।
হ্যালো,
সো আজকে কিছু সুন্দর সুন্দর রিলস বানাবো এই আপনাদের পছন্দের সাদা পরীকে নিয়ে, এবং ক্যামেরার পেছনে থাকবে আমার এই মোটু বন্ধু ডুবডুব। বন্ধু, এখন তুমি কি রিলস নেওয়ার জন্য প্রস্তুত?
অবশ্যই আমি প্রস্তুত।
ওকে, আমার এই বন্ধুর হাতের কাজ আপনাদেরকে অবশ্যই আজকে দেখাবো, কত সুন্দর সুন্দরভাবে রিলস বানিয়ে দেয় আমার এই বন্ধু। সো আজকে আমরা এই জায়গাটাতে কিছু রিলস তৈরি করেছি। আমি তখন ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, আর এখন আমরা অন্য একটা প্লেসে যাব। এখন কোন দিকে যাব আমরা?
আমরা হচ্ছে পান্নারপুল টু ওই যে আপনার ইলিটগঞ্জের যে সড়কটি রয়েছে আমরা সেখানে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা রওনা দেই। আজকে ওয়েদারটাও খুব খুব রোমান্টিক একটা ওয়েদার, আর এই ওয়েদারে আমরা আজকে বেরিয়ে পড়েছি রিলস করার জন্য। সো
তো আজকে এই বৃষ্টিময় ওয়েদারে আমি আর আমার বন্ধু মিলে বের হয়ে পড়েছি সুন্দর সুন্দর কিছু জায়গায় সুন্দর সুন্দর কিছু রিলস বানাতে। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি দেবিদ্বারে। আপনারা যারা comilla র মানুষ তারা অবশ্যই দেবিদ্বার উপজেলাকে চিনবেন। ওই দেবিদ্বার হয়ে আমরা চলে যাব পান্নারপুল স্টেশনে।
নাকি ভাই ঠিক আছে ঠিক আছে।
তো দেবিদ্বারে আইসা আমরা কিছু ভিআইপি লোক দেখলাম। ওই ভিআইপি লোকের কারণে অনেক বড় একটা জ্যাম লেগে আছে, আর সেই কারণে অনেকক্ষণ ধরে এই জ্যামে আটকে ছিলাম। তো এখন আমরা চলে এসেছি পান্নারপুল স্টেশন। এখান থেকেই হচ্ছে এই road হয়ে ডিরেক্টলি আপনি ঢাকায় ঢুকতে পারবেন এবং এখান থেকে প্রথমত আপনি আগে যেতে হবে ইলিয়টগঞ্জ, ইলিয়টগঞ্জ থেকে সোজা ঢাকায়। আর এই রোডে যারা এর আগে আসছেন, এই রোডের সৌন্দর্য সম্পর্কে আপনাদেরকে হয়তো কিছু আর বলতে হবে না। এই রোডের সৌন্দর্য দেখে অবশ্যই আপনি সেখানে কিছুক্ষণ সময় থেমে যাবেন, কারণ আপনাকে এবং আপনার মনকে আটকে দেবে এই রাস্তার সৌন্দর্য।
হ্যাঁ, মানে এই রোডটাই নাকি?
road আছে আর এমনি পার্ক মার্ক একটা আছে।
মানে আশেপাশে কোনো জায়গা নাই নাকি?
পার্ক কোন দিকে?
তিতাস।
তিতাস যেতে হইব।
হ্যাঁ,
গেলে ফার্কে ঢুকি না খুঁজছে নতুন নতুন এদিকে দূর।
তো অনেক দূর, ওয়েদার পাবো না যাইতে।
ওয়েদারটা সুন্দর পাবেন।
আপনারা তাই না গেলে 15 মিনিট লাগবো আইস।
বৃষ্টি না থাকতো বিকাল হইতো
তাই না গেলে 15 মিনিট লাগবে।
পার্কের নাম কি?
তো এখানে লোকাল কিছু ভাইদের পাইলাম, ওনাদের থেকে জানতে পারলাম যে এখানে শুধু এই রাস্তাটার সৌন্দর্যই আছে, আশেপাশে কোনো কিছু ঘোরার মতো নাই। একটু সামনে গেলে একটা পার্ক পড়বে, এটাই ওনারা আমাদেরকে বলল। সামনে এসে দেখি যতই সামনের দিকে যাচ্ছি ততই হচ্ছে মন কেড়ে নিচ্ছে।
আসলে এই রাস্তাটা আমার খুবই মনে ধরছে। আর সমস্যা হচ্ছে একটা, এই যে রাস্তাটা খুবই ব্যস্ততম একটা রাস্তা, আপনার একটু পর পর গাড়ি যায় আর বড় বড় বাস তো চলেই। রাস্তাটা খুবই ছোট, এখান থেকে ঢাকা হচ্ছে মাত্র আপনার 70-75 কিলো এরকম। আমি সামনে দেখছিলাম 78 কিলো। কিন্তু এই রাস্তাটা ছোট হলেও কিন্তু রাস্তাটা অসাধারণ একটা রাস্তা। আশেপাশের ভিউগুলো দেখলে আসলে আপনার মনটা কেড়ে নেবে। এই যে এখানে সুন্দর একটা বিল, হ্যাঁ, আর এখানে একটু পরপরই বাস যায় আর গাড়ি যায়, যার কারণে এখানে আমরা সুন্দরভাবে দাঁড়ায় কিছু রিলস বা ফটোশুট করতে পারতেছি না। বন্ধু, এই রাস্তার কথাই তো তুমি বলছিলা নাকি? আচ্ছা, এই রাস্তাটাতে
আমি আসলে এখানে যতবারই আসি ততবারই আমি এই রাস্তাটার প্রেমে পড়ে যাই। আমার কাছে খুবই ভালো লাগে রাস্তা।
আমি দেখেই তো প্রেমে পড়ে গেছি। গাছগুলা কি, ও what a combination! আপনারা দেখেন জাস্ট কত সুন্দর সুন্দর গাছ, এপাশে বিল, এপাশে অনেক বড় একটা জমি।
আরেকটু বলি, এই বিলের মধ্যে কিন্তু শাপলাও আছে। এই যে দেখেন, এই যে শাপলা দেখা যাচ্ছে, এখন কমে গেছে, শাপলাও কিন্তু আছে এখানে।
ওয়াও, কোথায়? আরে মানে কম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই কথা। বন্ধু রিলসের জন্য রেডি? দেখি এদিক থেকে কেমন আসে। যদি আমি এটা ফ্রেম নেই, ওয়েট,
তারপর আমি আমার বন্ধুকে কিছু সুন্দর সুন্দর ফ্রেম দেখাই দিই যে এখান থেকে নিলে এই সুন্দর সুন্দর রিলসগুলা তৈরি করা যাবে।
বাড়ি গো, বাড়ি জানো না? হ্যাঁ, কয়টিয়া বুঝি না?
দিয়ে গেছলা?
হ্যাঁ, তুমি বলে উল্টা পাল্টা জিনিস খাও। হ্যাঁ, মিশা তো না। এ দাঁড়াও, এ থানা ফোন দিয়েছেন,
এ ধর ধর, থানা তোলো, থানা তোলো, থানা তোলো, থানা তোলো।
শোনো না, তুমি বলে উল্টা পাল্টা জিনিস খাও। চাই চাই পকেটটা চাই, এ পকেটটা চাই, দাঁড়াও, দৌড় দিছো কেন, দাঁড়াও। তুমি বললে আমি যাই বসবো। ওকে।
তো এখন আমাদের কিছু রিলসের শ্যুট চলছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমার বন্ধু কিছু শ্যুট নিচ্ছে। আসলে এখানে শান্তি মতো শ্যুট নিতে পারতেছি না, একটু পরপরই গাড়ি আইসা ডিস্টার্ব করতেছে।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি। খুবই সুন্দর একটা রাস্তায় সুন্দর সুন্দর কিছু গান গাইতে মন চাচ্ছে।
আসলে এই জায়গায় যদি প্রিয় বন্ধুদের নিয়ে বা প্রিয় কিছু মানুষদের নিয়ে বিকেলটা কাটানো যায়, খুবই সুন্দর একটি সময় কাটাবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি এই রোডে আসেন শুধুমাত্র বিকেলটা কাটানোর জন্য, খুবই সুন্দর একটি বিকেল আপনি কাটাতে পারবেন এই রাস্তায়। আমো আমো আসবো নাকি? ঠিক আছে বস, ঠিক আছে।
বুঝলাম না এটা কি হুন্ডা গেল নাকি হেলিকপ্টার। ওই যে দূরে আমার বন্ধু দাঁড়ায় শুট নিতেছে, আর আমি এখান থেকে যাচ্ছি কিছু লং শট এবং কিছু রাইডিং শট নিচ্ছি রিলসের জন্য। তো এই শর্টগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার পেজ বা ইনস্টাগ্রামে রিলসগুলো একটু খেয়াল করবেন, তাহলেই এই রিলস সুন্দর সুন্দর এই রিলসগুলো দেখতে পাবেন। বুঝছি আজকে অনেক পক পক কইরা ফেলাইছি আপনাদের সাথে। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী সুন্দর আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।